শুভ রাখীপূর্ণিমা গোপাল।
শুভ রাখীপূর্ণিমা গোপাল। হাত নেও করো, হাত।
এক প্যাকেট তপু আছে। তো হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। Pampa's Daily Life-এ নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আর এখন বাজে হচ্ছে সকাল ছটা। তো এখন এই খানিকক্ষণ আগে উঠে আমি চোখে মুখে জল টল দিয়ে তারপরে একটুখানি বাইরের দিকে এসেছি। বাবা আগে উঠেছে, উঠে ফুল টুল তোলা হয়ে গেছে। বাবা আগে যেহেতু উঠেছে, তালা টালা খুলে বাইরে এসে দেখে লালু মানে বদমাইশি করেছে বাইরে। কিছু ছোবড়া কাটা ছিল বস্তায়, সেই বস্তা দেখো কি করেছে, সব একটা ওই কাঠের ওখানে তোলা ছিল, দুটো তিন দুটো বস্তায়, আর কিছু খালি বস্তা ছিল, সেগুলো সব নামিয়েছে। এখন আবার বৃষ্টি শুরু হয়েছে, সকাল হতে না হতেই ভালোই আবার বৃষ্টি শুরু হয়েছে, দেখতে পাচ্ছ। উঠোন কিন্তু আমার পরিষ্কার, যদিও প্রত্যেকদিন পরিষ্কারই থাকে, তারপরে উঠোন বাসি উঠোন ঝাড় দিতে হয় বলে ঝাড় দিই। আজকে এই বৃষ্টির মধ্যে ঝাড় দেবো না, আজকে শুধু ওই তুলসী মন্দিরে কয়েকটা পাতা টাতা পড়েছে, ওটা একটুখানি পরিষ্কার করে আসবো। কিন্তু মানে কথা বলতে বলতেই জোরে বৃষ্টি চলে আসছে। তো চলো, আর এরপরে সোনার স্কুলের ইউনিফর্মটা একটুখানি আয়রন করবো, কারণ এরপরে কাজের মধ্যে ঢুকে গেলে তো আমি আর মানে এইদিকে আর তাকাতে পারবো না, মানে সময় পাবো না আর ওকে স্কুলে রেডি করে বের করে দেওয়া পর্যন্ত। তো চলো আজকের ব্লগটা আমি শুরু করছি, তোমরা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে।
বন্ধুরা, তোমাদের সবাইকে জানাই শুভ রাখী পূর্ণিমার অনেক অনেক শুভেচ্ছা। তো প্রথমেই আমার বলতে মনে ছিল না, আজকে মানে আজকে সারাদিনের মাঝখানের দিকে একবার দাদার কাছে, আমার দাদার কাছে ফোন করেছিলাম, তো ওই আমাকে বলল যে রাখী পূর্ণিমায়, আজকে তো রাখী পূর্ণিমা, মানে তো আমার মেয়েদের মেয়ের স্কুলে কি হবে না হবে সেই সব কিছু প্রোগ্রাম আছে কিনা তাই জিজ্ঞেস করছিল। তো তখন ও বললে তাই আমার মনে পড়েছে যে আজকে রাখী পূর্ণিমা। তো যাই হোক, তারপরে কাজকর্মগুলো সেরে নিলাম। বাইরের কাজকর্ম, উঠোন তো ঝাড় দিতে পারিনি, আর এদিকে তারপরে এসে সোনার স্কুলের ইউনিফর্ম আয়রন করছি। তো দু সেট ইউনিফর্ম ও ইউজ পরে আর কি পাল্টে পাল্টে, তো সেইগুলোই দুই সেটই আয়রন করে নিচ্ছি। হ্যাঁ, তারপরে দেখো বৃষ্টি মাথায়, মানে এগুলো তো না করলেই নয়, বৃষ্টি মাথায় হলেও যদিও কম বৃষ্টি হচ্ছে ওই জন্য ছাতা ব্যবহার করিনি। আর একটু পরেই এই সবগুলো করে টোরে তারপরে স্নান করে নেবো একেবারে। তো তাই জন্য মানে একটু হলেও ভিজে যাচ্ছি, তবুও ছাতা বা গামছা কিছুই মাথায় দিইনি।
তো বন্ধুরা, আমি চলে এসেছি স্নান দান করে রান্নাঘরে। তো প্রথমে রান্নাঘরে এসে আমি ভাতের জলটা বসিয়ে দিয়েছি। তো জলটা দেখো গরম হয়ে গেছে, ভেপার বেরোতে শুরু করে দিয়েছে। ওদিকে চাল ভিজিয়েও রেখেছি। আর এখন হচ্ছে এই যে দেখো দুটো এক বাটি মুড়ি নিয়ে এসেছি। মুড়িতে হচ্ছে মুড়িটা দেবো হচ্ছে সোনা আর সোনার দাদার। সকালবেলা সোনা সকাল সকাল উঠে পড়েছে, মেঘ ডাকছিল আজকে সকালে প্রচণ্ড, তো সেই সেই আওয়াজেই আর কি ও উঠে পড়েছে, আর ঘুমায়নি। তো সকাল সকাল ব্রাশ ট্রাশ করে জল টল খাওয়া হয়ে গেছে, তো ভাত হতে হতে ততক্ষণ আর খিদে পেয়ে যেত, তো তার জন্য ভাবলাম যে দুটো মুড়ি বিস্কিট দিই।
জিনিসটা তো না
দুজন বসে বসে এখানে খবর দেখছে, খবর। এ না মামা, সকাল সকাল উঠেছো,
অনেকদিন হয়তো
এই তো এই তো আমরা
একটু মুড়ি বিস্কিট খাও।
এটা হচ্ছে কেন?
এই তো এই তো বসে একটা পিছিয়ে বসে তুমি খাই ঠাই চিনি না।
কি কোশ্চেন হচ্ছে,
দেখো ওই যে
কি হচ্ছে
সেটা হচ্ছে, হ্যাঁ
সেইটা হচ্ছে সেই খবরটা?
দেখি একটা পিছিয়ে বসে
এটা
ও
তুমি।
ভালো গল্প জানো।
হ্যাঁ, আর আর একটু একটু পিছাও,
তাই? আচ্ছা, তুমি সকাল সকাল উঠেছো, একটুখানি মুড়ি আর বিস্কিট খাও বুঝলে, ভাত হতে হতে ওর খিদে পেয়ে যায় যদি।
হুম, একটু পিছাও, আর আর একটু পিছাও, আর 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 এই এই দেখো, এই নাও।
তো ভাতটা তো তাড়াতাড়ি হয়ে যাবে, যেহেতু জল অনেকক্ষণ ফুটে উঠেছে একদম। আর এর মধ্যে দিয়ে দিয়েছি চাল। আর আজকে কি কি রান্না করবো বলো তো, দেখাচ্ছি। তো আজকে করব হচ্ছে উচ্ছে ভাজা, উচ্ছে আর আলু ভাজা। আর এখানে আছে পটল, তো পটল আলু আর এই যে তপু, এক প্যাকেট তপু আছে। তো এখান থেকে মাত্র একদিন খেয়েছি, এগুলো তাড়াতাড়ি খেয়ে নিতে হবে। তো বন্ধুরা আমার রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে। তো এদিকে দুধ জালে বসিয়েছি, আর এখানে হচ্ছে উচ্ছে ভাজা, এটা আরেকটুখানি ভাজা করব, লাল লাল মতন করব। আর এখানে এই যে হচ্ছে পটল আলু আর টফু দিয়ে একটা তরকারি। আর এই থালায় নিয়েছি দুষ্টুর জন্য দুটো চারটে ভাত, মানে অল্প কয়েকটা ভাত। তো এখন আর বেশি সময় নেই, মানে সাড়ে আটটা বেজে গেছে। ওর তো খেতে খেতেই মানে ও যে পরি যেটুকু খায় সেটুকুই খেতে ওর এক ঘন্টা মোটামুটি টাইম লেগে যায়। তো এখন আর আধ ঘন্টা মতো টাইম আছে, তো তার জন্যে অল্প করে ভাত দিয়েছি। আর সকালবেলা মুড়ি বিস্কিট দিয়েছি, ওতেই হয়ে যাবে। আর টিফিন দেবো যা তাই।
তো চলো তাড়াতাড়ি করে দেখি খাওয়ানোর চেষ্টা করি। আর এদিকে ঠাকুরের ভোগটাও তোলা হয়ে গেছে, তো ভোগটাও দিয়ে দেবো। তো ভেবেছিলাম আজকে যে পরিমাণে অন্ধকার করে আসছিল আর যে পরিমাণে বৃষ্টি হয়েছিল, মানে শুরু হচ্ছিল সকালবেলা, তো ভাবলাম বৃষ্টি চলতে থাকবে আর দুষ্টুর স্কুল হয়তো ছুটি হয়ে যাবে আজকে, রেইনি ডে হিসাবে ছুটি হয়ে যাবে। এখন আবার পড়াশোনা করবে বলে এসছে, আমি কখন লিখবো? আর স্কুল যাওয়ার সময় হয়ে গেছে, তোমার এখন লেখার ইচ্ছা হচ্ছে, এতক্ষণ বসে বসেছিলে। তো বন্ধুরা, সোনাকে তো বাবা স্কুলে দিয়ে এসেছে। তো স্কুলে দিয়ে আসার পরে বাবা কিছু বাজার করে নিয়ে এসেছে। তো কি বাজার করে নিয়ে এসেছে তোমাদের দেখাচ্ছি। আর এটা হচ্ছে আমি প্রথমবার দেখছি, এটা হচ্ছে চিচিঙ্গে, এটা এগুলো হচ্ছে সাদা, এরকম কালারের আমি আগে কখনো দেখিনি, এগুলো সব সাদা। তো তোমরা কখনো দেখেছো এরকম চিচিঙ্গে? জানি না, আমি আমি প্রথম দেখছি। এগুলো গেল। আর নিয়ে এসেছে হচ্ছে একটা চাল কুমড়ো, আম নিয়ে এসেছে, মালদার আম, বিশাল বড় বড়, বিশাল বড়, একটা একটা তো পাঁচ পাঁচ ছশো হয়ে যাবে মনে হয়, ভীষণ বড় বড় তিনটে আম নিয়ে এসেছে। আর এর মধ্যে আছে কিছু পটল, কিছু শসা, আচ্ছা এগুলো পটল, এগুলো শসা এর মধ্যে রয়েছে। তো শসা আর পটলগুলো একটা প্যাকেট ভরবো, আর আমগুলো একটা প্যাকেট ভরবো, ভরে আমগুলো ফ্রিজে দেবো। যেটা নরম বেশি সেটা আগে ভোগ দেবো ঠাকুরের। দুষ্টুর বাবা বাড়ি আসে, সোনা যাওয়ার সময় স্কুলে যাওয়ার সময় বলেছে কি যে দাদা দিয়ে আসছে আর পাপা এসে নিয়ে পাপা নিয়ে আসবে আমার। আমি বলেছি পাপা যদি তোমার টাইম মতো আসতে পারে স্কুল থেকে, তোমার স্কুলে ছুটি হওয়ার আগে, তাহলে নিয়ে আসবে। তা এক্ষুনি ফোন করেছিলাম সোনার বাবার কাছে, বললো কি যে হ্যাঁ আমি কাছাকাছি চলে এসেছি। আমি তাহলে দুটো রাখি কিনে নিয়ে এসো, একটা সোনার একটা গোপালের হাতে পরাবে আর একটা দাদা দাদার হাতে পরাবে।
এই লাথি মারে না।
তোমার হাতটা দেখো, আজকে তো রাখী পূর্ণিমা ছিল। আমি তো সকাল থেকে বলতেই মনে, আমি নিজেও ভুলে গেছি আজকে রাখী পূর্ণিমা।
আর এগুলো এই দেখো,
দেখ একটুখানি তোর হাতে কি পড়েছো আর কে পরিয়েছে একটু বলো।
হ্যাঁ হাতে রাখিটা দেখো, হাতে রাখিটা দেখো, হাতে রাখি, এটা এটা পরে আগে হাতে রাখি দেখো, দুটো রাখি কে কে পরিয়ে দিয়েছে এটা?
উম পাপা আর মামাম।
না স্কুলে কে, স্কুল থেকে পড়ে এসেছো তো তুমি, বলো কে পরিয়ে দিয়েছে এটা?
স্কুলের থেকে পরে এসছো তো, পাপা মামা কি করে পরিয়ে দিল?
কে? এটা সুন্দর।
এটা এগুলো কি? এগুলো এগুলো
ওটা পরে বলছি, ওটা পরে বলছি, তুমি আগে এটা বলো, আগে তুমি বলো এটা তোমায় কে পরিয়ে দিয়েছে?
ওগুলো রাখি, দাঁড়া, ওগুলো পাপা নিয়ে এসছে, দাঁড়াও। বাহ, এই রাখিটা তো খুব সুন্দর, সোজা করো এটা।
হুম এই তো, হুম এটা কে পরিয়ে দিয়েছে?
ওইটা উল্টে গেছে বোধহয়, এটা উল্টে গেছে।
হ্যাঁ
কে পরিয়েছে? দুটোই খুব সুন্দর। কে পরিয়েছে?
আইসক্রিম দাও।
আচ্ছা, ওটা আইসক্রিম দাও, আইসক্রিম, আইসক্রিম। আর এইটা হচ্ছে, এটা হচ্ছে সোনা বাবাকে পড়াবে, দাদাকে,
আমি বাটিগুলো শীতলে।
হ্যাঁ
আর এটা সোনা গোপাল দাদাকে পড়াবে। আর এটা, এইটা ওর আসার সময় বায়না করে কিনেছে, ও পড়বে, ও পড়বে।
আচ্ছা, আর এটা হচ্ছে দুষ্টু। কোথায় আসা আসার সময় কোথায় পেলে?
এই যে আইসক্রিমের দোকানে,
ওই এই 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 মোড়ের মাথায় দোকানটায়।
এইখানটা, এইখানটায়। হুম এটাও পড়বে, এটা দাদা পরিয়ে দেবে।
তুমি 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 পরে দিও ওখানে শোনাগে।
কাকে? হয় না, দাদা বাবা পড়িয়ে দেবে।
হ্যাঁ হ্যাঁ হয়,
আচ্ছা হয়, রবি ঠাকুর যা শুরু করেছিল করেছিল, এখন ওইদিকে আর নেই।
রবি ঠাকুর শুরু করেছে, ওইদিকে নেই তো কি করা যাবে? যে রক্ষা করে রক্ষা তাকে পড়ানো যায়, এই হচ্ছে ব্যাপার।
আচ্ছা বাবা পড়িয়ে দেবে।
তা সে যে হয় পড়াও নাও। আর দুষ্টুর পাপা আসার সময় কি নিয়ে এসে? ও আইসক্রিম কটা?
হুম দুটো ভ্যানিলা, একটা চকলেট, একটা বাটারস্কচ।
ভ্যানিলা তোমার?
খেলেই হলো।
আমি জানি না, আমি তো আমি তো বাটারস্কচ।
এটা খুলতে হবে, আমি গরম লাগছে না, পড়ে গেল কি করে?
এটা গোপালের কি সুন্দর মুকুট।
মামা সোনা তাকা আমার দিকে একটু।
হ্যাঁ,
তুই তুই কি করতে এসেছো?
আচ্ছা গোপালের রাখি পরাতে এসেছি।
দাদা
গোপাল দাদা আমরা বলি, কিন্তু ওর ওর পরে এসছে গোপাল, আসলে ভাই।
সেটা ভাই
হুম
হচ্ছে।
সুন্দর করে এটা যেন উপরে থাকে, হাতের উপরে, ঠিক আছে? এই যে নাও, বাঁধো, এরকম করে গিরো দাও, তুমি তো গিরো দিতে পারো।
গিরেও দিতে পারি?
হুম তো মশা
আরে ঠাকুরকে কামড়াবে নাকি?
না, ঠাকুরকে মশা কামড়াবে না। শুভ রাখী পূর্ণিমা গোপাল।
বলো
শুভ রাখি পূর্ণিমা গোপাল,
ভালো থেকো।
ভালো থেকো।
এই দেখো,
হাতি মাটি চিম তারা মাটির তলে চিম খে।
এই যে গোপালের রাখি।
ভালো হয়েছে না?
কি নিয়ে এসেছো?
কি নিয়ে যাচ্ছ গোপাল, কি দিচ্ছ? হুম, জানি কিছু খেতে দিলে বাসিটা নামাতে হয়।
হ্যাঁ
এখানে রাখো বলো।
বলো, খেয়ে নিতে বলো,
খেয়ে নাও।
এ নাও গোপাল, চকলেট খাও।
বলো।
খেয়ে নাও বলো, মনে রাখো। থাক, ওটা পাশে থাক, ওটা পরে খাবে। পাশে থাক। আর একটু তুলসী পাতা দাও,
তুলসী পাতা
আর একটু জল দিও কিন্তু। হ্যাঁ,
তোমাকে
কোথায় পড়াবো?
পড়াবে, হাতে পড়াতে হয়,
হাতে হাতে।
হ্যাঁ, এই তো।
ডান হাতে, ডান হাতে সোজা করে দিও। এইখানে থাকবে, এইখানে থাকবে রাখির, এটা এইখানে থাকবে রাখিটা। হ্যাঁ,
হুম
হাত নাও বাবা, হাত।
হুম
গোপালের হাত তো ছোট তো, বুঝতে বাঁধতে পারছিল না ঠিক।
কিলো দিতে পারে তো।
গিরো দিতে পারে।
কি করছো তুমি? বলো মুখে।
আচ্ছা দাদার রাখি পড়াচ্ছি।
এই রাখিটা কি সোনা পছন্দ করেছে নাকি?
কালারটা পছন্দ করেছে। ওই একটাই অপশন ছিল ওখানে, বেশি ছিল না।
বাবা
এই দুটো।
থাক, খোলা থাক, ভিজবে, হাত টাত ভেজাতে গেলে। বন্ধুরা এখন সন্ধে হয়ে গেছে, আর আমি সন্ধে টন্ধে দিয়ে তারপরে সোনামাকে বই পড়িয়ে, বই পড়ানো বলতে ওই কিছু কপিতে তো কোনো কাজ ছিল না, আজকে হোমওয়ার্ক ছিল না, তো বাড়িতে খাতা আছে, তো সেই খাতায় হচ্ছে এবিসিডি লিখেছি, ক্যাপিটাল লেটার স্মল লেটার, আর অ লিখেছি, আর হচ্ছে ক খ বর্গের জ পর্যন্ত হয়েছিল, ওই পর্যন্তই আছে এখনও। জানি না আজকে কিছু শিখিয়েছে কিনা, বাংলা কপি তো দেয়নি, জানি না, তো ওই পর্যন্ত লিখেছে। আর হচ্ছে কি বাকি আছে, ম্যাথ, ম্যাথে হচ্ছে ওয়ান থেকে টোয়েন্টি পর্যন্ত লিখেছে। এগুলো লেখাপড়া করিয়ে তারপরে ও আবার কার্টুন দেখতে বসে গেছে। তারপর আমি এসে এবার ঠাকুরের ভোগ দিলাম। ওই যে মালদা আমগুলো নিয়ে এসেছিলো না, মালদার আম, যে সে বিশাল বড় বড়, কি সাইজ ভগবান। তো ওই আম একটা ভোগ দিয়েছি। আর এদিকে দেখো, তারপরে এসে আমার আর দুষ্টুর জন্য ভাত বসিয়েছি এদিকটায়, আর এখানে আছে দুধ, দুধটা জাল হচ্ছে। আর এদিকে আছে এই যে
এখানে হচ্ছে হচ্ছে আটা অল্প করে, তো বাবা বললো দুটো গোলা রুটি করে দাও আমার, আমি ভাত টাত খাবো না। বাবা এমনি রাত্রিবেলা ভাত খায় না, বাবা ওই খুব কম হয়, কম খায় ভাত। বেশিরভাগ দিন এই গোলা রুটি, এমনি রুটি, নাহলে মুড়ি, এসবগুলোই খায় রাত্রিবেলা। তো চলো এগুলো বানিয়ে নিই, তারপরে আবার তোমাদের সাথে কথা হচ্ছে। তো এই যে বাবা রাত্রের খাবার রেডি হয়ে গেছে, দুটো গোলা রুটি আর এই যে দেখো সেই আম, ভগবানের ভোগ দিয়েছিলাম, তো এখান থেকে দিই। বাবার এক সাইড এক এক সাইড তিনটে করে ভাগ হয়েছে, বাবার এক সাইড, আর সোনাও তো অতটা খেতে পারবে না, তো আমার হচ্ছে আটিটা, আর সোনার ওখান থেকে হয়তো এক ফালি নেবো আমি। এই হচ্ছে খাবার, এটা হচ্ছে রাত্রে বাবার খাবার, আর আমাদের ভাত হয়ে গেছে, এবার আমরা খেয়ে নেব, ঠিক আছে? তো চলো তাহলে আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো। আবার দেখা হবে নতুন একটা ব্লগে। আর আমার এই ব্লগটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট করো, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। Bye, tata, good night.